স্বামী ভক্ত স্ত্রীরা কি কাজ করে জানেন? স্বামী ভক্ত কিছু স্ত্রী আছে, দেখবেন সব কিছু বাদ দিয়ে তার স্বামীকে সে খুব কেয়ার করে। আমার স্বামী কি খাইছে না খাইছে, স্বামীর প্রতি খুবই যত্নশীল হয়। এই জন্য মনে রাখতে হবে, যার ঘরের স্ত্রী ভালো তার ঘরটাই আমার আল্লাহ জান্নাত বানায় দিয়েছেন। আর স্ত্রী যদি আপনার খারাপ হয়ে যায়, স্ত্রী যদি আপনাকে কেয়ার না করে, সম্মান না করে, আপনাকে যদি আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান প্রদর্শন না করে, তাহলে আপনার মতো অশান্তি আর আপনার মতো পোড়া কপাল আল্লাহর জমিনের ভিতরে আর কেউ হতে পারে না। এজন্যে আমাদের একজন বুজুর্গ এই কথা বলেছেন, যার ঘরের স্ত্রী ভালো না সে দুনিয়াতে জাহান্নাম সে বুক করতেছেন, মানে জাহান্নামের ঘর কেমন হবে সে দুনিয়াতেই বুক করতেছেন। এজন্যে স্ত্রী ভালো হওয়া, স্ত্রী স্বচ্ছ হওয়া, স্ত্রী সৎ হওয়া, স্ত্রী জ্ঞানবান হওয়া, এটা আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। আর এই নিয়ামত আপনি আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হবে। যে কোনো ভালো কাজ আল্লাহ পাকের কাছে আপনি চেয়ে নিতে হবে, আল্লাহ তুমি আমাকে এমন একজন জীবন সঙ্গিনী দান করো যার দিকে তাকাইলে আমার অক্লান্ত পরিশ্রম সঙ্গে সঙ্গে আমি ভুলে যাই, যার দিকে তাকাইলে আমার দুইটা চোখের হেফাজত হয়, যার দিকে তাকাইলে আমার দুইটা চোখ যেন শীতল হয়ে যায়। এমন দোয়া আল্লাহ পাকের কাছে আপনি করতে হবে। যদি আমার আল্লাহ কবুল করেন, আল্লাহ পাক এমন রহমতি বরকতি স্ত্রী আপনার ঘরের ভিতর আমার আল্লাহ পাঠাইয়ে দিবেন। স্বামী ভক্ত স্ত্রীদের কিছু কোয়ালিটি আছে, কিছু সিফত, কিছু আলামত, কিছু গুণ তাদের ভিতরে আছে। এক নাম্বার হচ্ছে স্বামী ভক্ত স্ত্রীদের প্রথম নাম্বার যে গুণটা হচ্ছে, ওই স্ত্রী স্বামীর আনুগত্য করে, স্বামীকে অনুসরণ করে, স্বামীকে কেয়ার করে, স্বামী যা বলে তা মানার চেষ্টা করে, তা মানার ভিতরে থাকে। আর অনেক স্ত্রীদেরকে দেখবেন স্বামী যদি বলে এইদিকে আসো, যদি বলে ডান দিকে আসো, সে বাম দিকে যায়। আপনি ডাক দিছেন, মনে করেন সকালে ডাক দিছেন, বিকালে ডাকে সাড়া দেয়। এটা কি স্বামী ভক্ত স্ত্রী? স্বামী ভক্ত স্ত্রীদের প্রথম নাম্বার যে গুণটা থাকবে, তারা স্বামীর আনুগত্য করবে। স্বামী যদি বলে স্ত্রী হে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তখন স্ত্রী বেচারা চিন্তা করে, আমার স্বামী বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, এখন যদি আমি নামাজ না পড়ি তাহলে আমার স্বামী কষ্ট পাবে। দেখবেন স্বামীর মন রক্ষার্থে যে স্ত্রী নামাজ পড়ে তার দুইটা উপকার হয়। এক নাম্বার হচ্ছে আল্লাহ পাক খুশি হয়ে যান, দুই নাম্বার হচ্ছে স্বামী খুশি হয়ে তাকে আরো ভালোবাসতে বাধ্য করে। তাহলে স্বামীকে আনুগত্য করা, আর স্বামী যদি রাজি খুশি হয়, এটা আপনার লাভ না? এই জন্যে যে ভালো স্ত্রীদের যে প্রথম নাম্বার যে সিমটম, যে আলামতটা হচ্ছে, তারা দেখবেন স্বামী যা বলে তা মানার চেষ্টা করে। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, স্বামী যদি শরীয়ত বিরোধী কোনো কথা বলে, মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বামী যদি আপনার শরীয়ত বিরোধী কোনো কথা বলে তাহলে কিন্তু স্বামীর কথা মানা যাবে না। শরীয়ত বিরোধী ছাড়া যদি কোনো কথা বলে যে নামাজ পড়ো, তাহলে আপনি নামাজ পড়তে হবে, এটা অবশ্যই অপরিহার্য ফরজ, এটা পালন করতেই হবে।
দুই নাম্বার হচ্ছে দেখবেন স্বামী ভক্ত স্ত্রীরা দেখবেন সব কিছুর ফলে সব কিছু একদিকে থাকবে, সে স্বামীকে অত্যন্ত ভালোবাসবে, মন উজাড় করে সে ভালোবাসবে। অনেক স্ত্রীরা দেখবেন গভীর রাত হয়ে গেছে, স্বামী কেন বাড়িতে আসে না, এই জন্য কিন্তু সে ঘুমায় না, সে সজাগ থাকে, ঘুমায় না, কোন সময় আমার স্বামী আসবে, কোন সময় আমাকে ডাক দেবে, দরজা খোলো, আমি দরজা খুলে দেব। যদি আপনি প্রশ্ন করেন আমার স্ত্রী এত গভীর রাত্র হয়ে গেল, ইয়া করো তুমি সজাগ আছো কারণটাকে, তখন দেখবেন আপনার স্ত্রী জবাব দেও, আমার প্রাণের স্বামী, রাত্র এখন বারোটা বাজে, আমি এখনো কিন্তু বালিশের মাঝে ঘুম লাগাই নাই। কেন রে আমার স্ত্রী, কেন এত রাত্র, এত গভীর রাত্র হয়ে গেল, কেন তুমি ঘুমাও না? এবার স্ত্রী জবাব দেয়, স্বামী হে, কোন সময় আপনি আসবেন, কোন সময় আপনার ডাকের শব্দটা আমি শুনতে পারবো, আর আপনাকে সাথে নিয়ে কোন সময় আমি ঘুমাবো, এই অপেক্ষায় আমি বসে আছি, এখনো আমি ঘুমাই নাই, কোন সময় আপনি আসবেন আর কোন সময় কোন বিপদের ভিতরে আপনি আছেন, এই টেনশন করতে করতে আমি ঘুমাইতে পারি নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, এটা হচ্ছে ভালো স্ত্রীদের কোয়ালিটি, ভালো স্ত্রীদের গুণ। এমন স্ত্রী যদি আপনি পেয়ে যান তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারটাকে আমার আল্লাহ ফুটন্ত গোলাপের মতো সুন্দর বানায় দিবেন। এই জন্যেই আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হবে, আল্লাহ তুমি আমাদেরকে এমন গুণবতী, এমন রূপবতী স্ত্রী তুমি আমাদেরকে দান করো। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে স্বামীকে আনন্দ দেই। তিন নাম্বার, স্বামীকে সে আনন্দ দেয়, মানে স্বামী ভক্ত স্ত্রী যারা আছে তাদের ভিতরে তিন নাম্বার যে সিমটম, তিন নাম্বার যে গুণটা হচ্ছে তারা স্বামীকে আনন্দ দেওয়ার চেষ্টা করে, কোনোভাবে যেন আমার স্বামী যেন আমার কথার দ্বারাতে যেন কষ্ট না পায়, আমার ব্যবহারের দ্বারাতে যেন কষ্ট না পায়। এমন কথা আমি বলবো না, এমন কথা আমি জবান দ্বারা উচ্চারণ করব না যেই কথার দ্বারাতে আমার স্বামী আমার প্রতি অভিমানী হয়ে যাবে, আমার প্রতি রাগ পোষণ করবে, এই কথা আমি কখনো মুখ দ্বারা উচ্চারণ করব না। সর্বদা সে চিন্তা করবে এমন কোনো ব্যবহার আমি করব না যেই ব্যবহার করলে আমার স্বামীর অন্তরের ভিতরে কষ্ট লেগে যাবে, এমন কোনো আচরণ আমি করব না যে আচরণ করলে আমার স্বামী কষ্ট পাবে। গুণবতী স্ত্রী যারা হবে, স্বামী ভক্ত স্ত্রী যারা হবে, তাদের একটাই কারণ হবে তারা সব সময় চাইবে স্বামীকে কিভাবে আনন্দ রাখা যায়। স্বামীকে কখনো ডিপ্রেশনের ভিতরে ফালানো যাবে না, স্বামীকে কখনো টেনশনের ভিতরে ফালানো যাবে না। আর খারাপ স্ত্রীদের ভিতরে কয়েকটা গুণ কাজ করে, তারা সব সময় স্বামীকে প্রেশার প্রয়োগ করে, আর তাদের কারণে স্বামীরা ধ্বংস হয়ে যায়।
অনেক নিকৃষ্টতম স্ত্রীদের কারণে স্বামীর সংসার তছনছ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই জন্যে ভালো মেয়েও কিন্তু জগতের ভিতরে আছে। আমরা তো আসলে ভালো মানুষ চিনি না, ভালো নারীদেরকে আমরা চিনি না। আমরা মনে করি চামড়া সুন্দর সেই মনে হয় ভালো। চামড়া সুন্দর দেখে যখন আপনি বিবাহ করবেন, কয়েকদিন আপনার কাছে ভালো লাগবে, তারপর আপনি হারে হারে টের পাবেন, হারে আমি কাজটা করলাম কি, আমি কি কাজ আমি করলাম, এত বড় অন্যায়, এত বড় অপরাধ আমি কিভাবে আপনি করলাম। এই জন্য যুবক ভাইদেরকে আমি বলবো, চামড়া সুন্দর দেখে বিবাহ করবেন না, তার গুণ দেখে আপনি বিবাহ করবেন। তার ভিতরে গুণ কেমন আছে গুণ দেখে আপনি বিবাহ করবেন, দেখবেন আপনার সংসারটা সুন্দর হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, চার নাম্বার হচ্ছে স্বামীকে সে সান্ত্বনা দেয়। মনে করেন কেমন, স্বামী একটা ডিপ্রেশনের ভিতরে আছে, অথবা ব্যবসা বাণিজ্য করে, অথবা চাকরি করে, যে কোনোভাবে স্বামীর চাকরি চলে গেছে, তখন দেখবেন যদি গুণবতী স্ত্রী হয়, তার সিমটম, তার আলামতের ভিতরে চার নাম্বার যে আলামতটা হচ্ছে, স্বামীকে বলবে, স্বামী হে, চাকরি চলে গেছে কি হয়েছে, ব্যবসা হারিয়ে ফেলেছেন কি হয়েছে, আল্লাহ পাক যা কিছুই করেন সব কিছু বান্দার ভালোর জন্য করেন, আলহামদুলিল্লাহ। আপনাকে সে সান্ত্বনা দিবে, আপনার বিপদের সময় সে আপনার পাশে দাঁড়িয়ে যাবে, আপনার কষ্টের সময় সে আপনাকে সান্ত্বনা দিবে। আপনি ডিপ্রেশনে ভুগতেছেন, কিভাবে আপনার ডিপ্রেশনটাকে হালকা করা যায় সে আপনাকে সান্ত্বনা দিবে। এমন স্ত্রী যদি আপনি পেয়ে যান তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার ঘরে এমন একটি রহমতি বরকতি স্ত্রী আপনার ঘরে পাঠিয়ে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, পাঁচ নাম্বার হচ্ছে স্বামীর কৃতজ্ঞ হওয়া। স্বামী যতটুকু স্যালারি পাচ্ছেন, যদি স্বামী পাঁচ হাজার টাকা ইনকাম করে, এই পাঁচ হাজার টাকার ভিতরে আপনি কৃতজ্ঞতা আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ পাক আমার স্বামীকে আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন। অনেক স্ত্রীদেরকে দেখবেন আপনি, স্বামী বেচারা বেতন পাইতেছেন, এই বেতনের প্রতি শুকরিয়া নাই, এই বেতনের প্রতি কৃতজ্ঞতা নাই। সে স্বামীকে বারংবার বলে, তুমিও তো পুরুষ, আর ওই যে পাশের বাড়ি আমার চাচাতো ভাই ও তো পুরুষ, ও মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায় আর আপনি পাঁচ হাজার টাকা বেতন পান। স্বামীর বাজার সদাই কিন্তু খুশি না, শুকরিয়া আদায় করে না। কিন্তু ইসলামের নিজাম, ইসলামের নীতি হচ্ছে সুখে দুঃখে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের প্রশংসা আপনি আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন, আমার আল্লাহ আপনার ঘরের ভিতর বরকত নাজিল করে দিবেন। অনেক সাহাবীরা এমন আছেন, তিন দিন চার দিন পর্যন্ত ঘরের ভিতরে খাবার নাই।
পেটটা একদম পাথর হয়ে গেছে। যখন বাহিরে যখন বের হয়েছে, আর একজন সাহাবীর সাথে যখন দেখা হয়েছে, তখন তাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ। তখন একজন সাহাবী জিজ্ঞাসা করেছেন, ভাই আপনি কেমন আছেন? তখন ওই ব্যক্তি বলেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন। কিন্তু যেই সাহাবী বলেছেন আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন, ওই সাহাবীর ঘরের ভিতরে তিন দিন পর্যন্ত আগুন জ্বলে না, তিন দিন পর্যন্ত খাবার পেটের ভিতরে নাই, তারপরও শুকরিয়া আদায় করেছেন আমার মালিকের, আমার মালিকের শুকরিয়া আদায় করেছেন। আমার আল্লাহ তখন ফেরেশতাকে বলে, ফেরেশতা দেখ, আমার ওই সাহাবী, আমার এই প্রিয় বান্দাটার তিন দিন পর্যন্ত চুলার মাঝে আগুন জ্বলে না, পেটের মাঝে খাবার নাই, তারপর আমি আল্লাহর এত প্রশংসা করেছেন, ও ফেরেশতারা তাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। এই জন্যে সাহাবীদের মতো ঈমান আনতে হবে, সাহাবীদের মতো আমাদের ঈমানটাকে তাজা করতে হবে। মোহতারাম হাজিরিন, যেই কথা আমি বলতেছিলাম, স্বামীর কৃতজ্ঞতা হতে হবে। মা বোনদেরকে আমি বলি, স্বামী যেই হালতে আছে, যেইভাবে আছে, আপনি স্বামীর কৃতজ্ঞতা আপনি আদায় করবেন। ছয় নাম্বার হচ্ছে, স্বামীকে কখনো আপনি কষ্ট দিবেন না, স্বামীকে কখনো আপনি চাপ প্রয়োগ করবেন না, স্বামীকে আপনি আঘাত দিয়ে কোনো কথা বলার চেষ্টা করবেন না। এটা মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনেন মা, স্বামীকে কখনো আপনি কষ্ট দেওয়ার চিন্তা ফিকির মাথার ভিতরে আপনি আনার চেষ্টা করবেন না। সাত নাম্বার হচ্ছে, নিজে গরমুখী হতে হবে। স্বামীর সংসারটাকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে স্বামীর সংসারটাকে ভালো রাখা যায়, এরকম প্রসেস, এরকম আপনার ভিতরে কিয়াস করতে হবে, কাজ করতে হবে যে আমি আমার স্বামীর ঘরে চলে আসছি, এখন আমার স্বামীর ঘরের দায়িত্ব আমার উপরে, এই স্বামীর ঘরটাকে কিভাবে উজ্জ্বল করা যায়, কিভাবে সুন্দর করা যায়, এমন নিজাম, নিয়ম, নীতি আপনার ভিতরে কাজ করতে হবে। সাত নাম্বার। আট নাম্বার হচ্ছে অধিকার আদায়ে যত্নবান হতে হবে। আপনার স্বামীর অধিকার কতটুকু আপনার কাছে প্রাপ্য, এই অধিকার আদায়ে আপনি যত্নবান হতে হবে। অনেক স্ত্রী আছে, স্বামী যখন রাতের বেলা স্ত্রীর সাথে মিলিত হতে চায়, সহবাস করতে চায়, থাকতে চায়, অনেক স্ত্রী বলে আজকে না কালকে, কালকে কালকে বললে বলে আজকে না কালকে না এরপরের দিন। এই যে আপনার স্বামীর সাথে যে আপনি, আপনার স্বামী আপনাকে আহ্বান করেছেন মিলিত হওয়ার জন্যে, আপনি যে তাকে দিলেন না, রাত ভর আপনার উপর আল্লাহর গজব লানত হয়েছে, আপনার গজব পড়েছেন আপনার উপরে। এমনটা কখনো করার চেষ্টা করবেন না। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করি বলে আমরা তো ইসলাম জানি না, ইসলাম বোঝারও আমাদের ফিকির নাই।
আপনার স্বামী আপনাকে বলল, ও আমার প্রাণের স্ত্রী চলে আসো, আমার কাছে চলে আসো, কিন্তু আপনি আপনার স্বামীর ডাকে সাড়া দিলেন না, আপনি আপনার স্বামীর ডাকে কেয়ারই করলেন না। ও মা শুনেন, মনে রাখতে হবে আপনার নামাজ, আপনার রোজা, আপনার কুরবানি, যেহেতু আপনার স্বামীর ডাকে আপনি প্রাধান্য না দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইবাদত বন্দেগী আমার আল্লাহ কবুল করবেন না। স্বামীর ডাকে সাড়া দেওয়া কিন্তু একটা বড় ধরনের একটা ইবাদত। এই ইবাদত থেকে যেন আমাদের মা বোনেরা কোনোভাবে যেন বঞ্চিত না হয়ে যায়, এটার প্রতি আমাদের যত্নবান থাকতে হবে, কেয়ার থাকতে হবে। আমার স্বামী যেন কখনো আমার যত্ন থেকে যেন কখনো আলাদা যেন না হয়ে যায়। মুহতারাম হাজির, নয় নম্বর হচ্ছে মা বোনদেরকে পর্দা রক্ষা করে চলতে হবে। আল্লাহ পাক আপনাকে সুন্দর করে বানিয়েছেন, আপনার কণ্ঠেরও পর্দা করতে হবে, আপনার চেহারারও পর্দা করতে হবে, আপনার শরীরেরও পর্দা করতে হবে, আপনার মাথা থেকে নিয়ে আবাদু মস্তক পর্যন্ত পর্দা করতে হবে। স্বামীর আমানতের হেফাজত আপনি করতে হবে। যদি আপনি পর্দা মেনটেন করে না চলেন, আপনাকে দেখে যে সমস্ত যুবকেরা লোভ লালসার চলে কত কিছু করে ফেলেছে, আপনার আমল নামার ভিতরে সেই সমস্ত জিনার গুণা লিপিবদ্ধ করা হবে। এই জন্যে পর্দা রক্ষা করে চলতে হবে, স্বামীর আমানত রক্ষা করতে হবে আপনাকে। দশ নাম্বার হচ্ছে সন্তান পালনে আপনি যত্নবান হতে হবে। স্বামীর সন্তান মানে কি আপনারও সন্তান, এই সন্তানকে সুন্দরভাবে লালন পালন করতে হবে, স্বামীর আমানতের হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে, স্বামীর মাল যত্ন নিতে হবে আপনাকে। আর যদি না করেন তাহলে আল্লাহ পাকের কাছে আপনি আসামি হয়ে যাবেন। এগারো নাম্বার হচ্ছে শ্বশুর শাশুড়ির সাথে আপোষ করে চলতে হবে, তাদের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। অনেক কুলাঙ্গার স্বামী এমন আছে, নিজের স্ত্রীর শ্বশুর শাশুড়ির সাথে, নিজের স্ত্রীর আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে। মনে রাখতে হবে, আপনি যদি আপনার স্ত্রীর একান্ত ভালোবাসা আপনি পেতে চান তাহলে কখনো শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করবেন না। আপনার স্ত্রী চিন্তা করবে, আমার স্বামীকে আমি এমন ভালোবাসি, এমন যত্ন করে, এমন মোহাব্বত করে, নিজে না খেয়ে একটা জিনিস আমি আমার স্বামীর জন্য রেখে দেই, আর আমি দেখতে পাই আমার স্বামী সকলের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু আমার নিজের বাবা মার সাথে খারাপ আচরণ করে। আস্তে আস্তে দেখবেন আপনার স্ত্রী আপনাকে আর আগের মতো মোহাব্বত করবে না। এই জন্যে স্ত্রীর ভালোবাসা যদি পেতে চান তাহলে কখনো স্ত্রী মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, স্বামী ভক্ত স্ত্রীদের মাঝে এরকম কিছু গুণ আপনি পেয়ে যাবেন। আর এরকম গুণবতী স্ত্রী যদি আপনি পেয়ে যান তাহলে মনে রাখতে হবে আল্লাহ পাক আপনার ঘরটাকে জান্নাতি বানা।